রেডি?
রেডি।
বলো, বাটির ওপর বাটি তার ভিতর আটি, বলো তো আমি কি? আরে প্রশ্ন বলার আগেই ফাটিয়ে দিলে।
কি?
বলো তুমি পারবে?
একদম
বাটির ওপর বাটি তার ভেতর আটি, বলো আমি কোন ফল?
চালতা।
চালতা। তুমি সঠিক উত্তর বলেছো। বলো তুমি কোন কাঠিটা নেবা?
আমি
কোন কাঠিটা নেবে তুমি বলো?
কোন কাঠিটা নেব? প্রথমের কাঠিটাই নি।
প্রথমের কাঠিটা? আচ্ছা নাও, তোলো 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 তোলো। কুরকুরে কুরকুরে খাও। জন্য দ্বিতীয় প্রশ্ন, জামাই এলো কাজে বলতে পারি না লাজে, আমার একখান কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে, বলো সঠিক উত্তর কি?
হ্যাঁ বলবো বলবো।
বলো তুমি বলো।
জামাই এলো কাজে বলতে পারি না লাজে।
জামাই এলো কাজে বলতে পারি না লাজে, আমার একখান কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে, বলো কি?
বলবো গরুর দুধ দুইতে যাওয়া, মানে গরু দুধ দিতে যাবে, জামাইকে তো শাশুড়ি বলতে পারবে না জামাই আমি দুধ দুইতে যাচ্ছি।
বলো কেমন? সঠিক উত্তর হচ্ছে দুধ দুয়ানো। বলো তুমি কোন কাঠিটা নেবে?
কোন কাঠিটা নেবো?
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
আমি লাস্টেরটাই নেবো।
লাস্টেরটা নেবে? আচ্ছা নাও, চিপস খাও, চিপস।
ও আমিও চিপস পেয়েছি।
জন্য 3 নম্বর প্রশ্ন, কোন জিনিস ছেলেদের বড় হয় কিন্তু মেয়েদের বড় হয় না?
হ্যাঁ
বলো কোন জিনিস ছেলেদের বড় হয় কিন্তু মেয়েদের বড় হয় না?
ছেলেদের বড় হয় মেয়েদের বড় হয় না।
বলো বলো, কে বলতে পারবে?
কোন জিনিস ছেলেদের বড় হয় ছেলেদের বড় না?
বলো তুমি বলো।
বলবো গোপদারি।
গোপদারি। সঠিক উত্তর হচ্ছে গোপদারি।
হ্যাঁ
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
আমি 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 আমি
বলো কোন কাঠিটা নিতে চাও?
এই কাঠিটা।
ওইটা?
হ্যাঁ।
তোলো তোলো তোলো, আস্তে আস্তে তোলো, ভারী আছে, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে তোলো।
মাই গড, কত বড় মাছ!
তুমি পেয়ে গেছো একটা রুই মাছ। জন্য 4 নম্বর প্রশ্ন, বলো কোন ফল কাঁচাতে ফল পাকাতে সবজি?
হ্যাঁ
মানে কোন ফল কাঁচা যখন থাকে তখন ফল, আর পেকে গেলে সবজি হয়ে যায়।
হ্যাঁ সবজি হয়ে যায়।
সবজি মানে বোঝো তো, আমরা যেটা রান্না করে খাই, আর যেটা কাঁচা খাই সেটা ফল। বলো কোন সে ফল যেটা কাঁচাতে ফল আর পেকে গেলে সবজি?
হ্যাঁ সবজি।
আমরা জানি পেকে গেলে তো ফল খাই, পাকা কলা পাকা আম, কিন্তু এখানে বলছে কোন সেই ফল যেটা কাঁচা থাকলে ফল আর পেকে গেলে সবজি।
হ্যাঁ
বলো ফলটার নাম কি? বলো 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 বলো।
তাল তাল তাল। উত্তর বলে দিয়েছে।
তাল। তুমি বলেছো তাল, তোমার উত্তর সঠিক।
আমিও পারতাম।
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
আমি এইটা।
হ্যাঁ এইটা। তোলো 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 দেখি, আস্তে আস্তে তোলো, ভারী আছে। তোলো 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 তোলো।
পড়ে গেল, পড়ে গেল।
চলো তোমাদের জন্য 5 নম্বর প্রশ্ন, বলো মাটির হাঁড়ি কাঠের গায়ে রাতে দোয়াই সকালে খাই, বলো কোন সেই জিনিস?
ও মাই গড,
মাটির হাঁড়ি কাঠের গায়ে রাতে দোয়াই সকালে খাই, কে পারবে? তাড়াতাড়ি বলো, কে পারবে? বলো বলো কি বলো।
আমি আগে, আমি আগে বলবো। এটা হচ্ছে খেজুরের রস।
খেজুরের রস।
হ্যাঁ জানে না, আমার থেকে বড় হয়ে এটুকু জানে না ও।
তুমি সঠিক বলতে পেরেছো। বলো তুমি কোন কাঠিটা নেবে? বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
এইটা।
তোলো। ও হো,
ওরে 1500 টাকা।
কোন দোকানে আমরা টাকা দিই কিন্তু জিনিস নিই না, আরো উল্টে জিনিস দিয়ে আসি? বলো।
টাকা নিয়ে জিনিস দিন নি না, উল্টে আবার জিনিস দিয়ে আসি।
হ্যাঁ, কোন দোকানে আমরা টাকা দিয়ে আসি, জিনিসও দিয়ে আসি, কিন্তু কিছু তার বদলে নিই না? বলো, বলতে পারবে?
ব্যাংকে?
বলো। আর তোমাকে বেলুন ফাটাতে হবে, কে পারবে বলতে? বলো বলো বলো, তুমি ফাটিয়েছো?
ব্যাংক।
না, ভুল ভুল।
ও মাই গড।
ব্যাংক তো ব্যাংক, আমি বলেছি কোন দোকানে আমরা টাকা দিয়ে আসি কিন্তু জিনিস কিনি না। বলো বলো।
বলবো সেলুনে, পার্লারে।
সঠিক উত্তর হচ্ছে সেলুন আর পার্লার।
ও পার্লার।
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
আমি নিতে চাই, নিতে চাই, নিতে চাই, নিতে চাই হচ্ছে এটা।
তোলো
হারিয়ে আছে তো।
তোলো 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 তোলো।
আমি পেয়েছি গোটা চিকেন। ও my favourite.